নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel. এখন কিন্তু মায়াপুরে শুরু হয়ে গেছে গৌড় পূর্ণিমা ফেস্টিভ্যালের আমাদের ছাত্র সমাজের এই স্টল। তোমাদেরকে স্টলটা আমি পুরোপুরি দেখাচ্ছি কি কি আছে স্টলের ভেতরে। অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, সেন্ট আতর যেগুলো বলে সেইগুলো, এটা নীলাদ্রি আছে, তারপরে এইগুলো আছে, আমলকি ধূপকাঠি আছে, দেখতে পাচ্ছ অনেক রকম ধূপকাঠি। হরে কৃষ্ণবাবু, আপনারা যারা যারা এখনো আসেননি অবশ্যই আসুন। গৌড় পূর্ণিমা উপলক্ষে এখানে কিন্তু এক মাসের জন্য স্টলটা বসেছে। আবার সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, সাদা থেকে কালারিং, এই কালার এই কালার। তোমরা কোথা কাহা সে আয়ে হো আপ? হ্যাঁ, দেওঘর, বাহ। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ। তো এই ছিল কিন্তু আমাদের স্টল। যারা যারা মায়াপুরে এখনো আসুনি তো তারা অবশ্যই আসার চেষ্টা করো, খুব বড় কিন্তু সেলিব্রেশন হবে। আর খুব ভিডিওটা যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তার সাথে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।